আসসালামু আলাইকুম সবাইকে। আমি আছি ক্যানারি ওয়ার্ফ স্টেশনের সামনে। আমরা একটু বাইরে গেছিলাম, তো এসে নামলাম। এখন বাজে কিন্তু রাত সাড়ে এগারোটা। এত ভালো লাগছে এখানে আসার পরে, এত সুন্দর জায়গা। এটা আমার বাসার পাশেই, বাসা থেকে সাত থেকে আট মিনিটের পথ। এত দারুণ জায়গা। এই যে এখানে ছোটখাটো, এটা আমরা যে ক্যানারি ওয়ার্ফটা, এটা কিন্তু একটা ছোট্ট একটা আইল্যান্ডের উপরে। তো এই যে এখানে সুন্দর প্রত্যেকটা বিল্ডিং এর পাশে এরকম এরকম লেক আছে, মানে দেখতে অনেকটা একদম মনে হয় যে মুভির মতো। এই যে আহিল বসা, ওইদিকে মনতা বসা, আমরা আম কিনে নিয়ে আসছি। তো যাই হোক, এত ভালো লাগছে, মনে হচ্ছে আরেকটু থাকি আরেকটু থাকি। এখান থেকে বাসায় যেতে ইচ্ছে করতেছে না। আহিল বিরক্ত হয়ে গেছে। চলো আর বেশিক্ষণ নাই, এখনই চলে যাব আমরা বাসায়। যাই হোক, এই রোডের মাথায় আমাদের বাসা না, এই রোডের মাথায় গিয়ে লেফটে আরেকটু দুই তিন চার মিনিটে হাঁটতে হবে। মনতা বলতেছে এখানে একটু বসি তারপরে যাই। তো আহিল এটা বিরক্ত ফিল করতেছে। দেখো কি দারুণ লেক, এই যে লেক। স্টেশন থেকে বের হয়ে যেখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে একদম পানির ধারে এসে বসা যায়। ওটা কি গেট বন্ধ কিনা আমি জানি না, তো যেহেতু এই পারে চলে আসছি। আর এই সিঁড়ির ওই ওই পাশ দিয়েই হচ্ছে স্টেশন। আহিল, তোমার ফ্রেন্ডের বাবা যে জে জে পি মর্গান, এইখানের ম্যানেজার, বুঝছো, এই ব্যাংকের। এটা হচ্ছে জে পি মর্গানের মনে হয় হেড অফিস। আর এটা হচ্ছে আরেকটা ব্যাংক, রিভোল্ট। মৌনতা, চলো এবার চলো। আসতেছি। এই যে মাথার উপর দিয়ে একটু আগে একটা ট্রেন গেল। এটা হচ্ছে একটা কি হেরন কি হেরন কি মনতা স্টেশনের নাম হেরন কি। এই যে ওইটা হচ্ছে আরেকটা স্টেশন মনে হয়। এটা হচ্ছে একটা আইল্যান্ড, আইল্যান্ডের উপরে ক্যানারি ওয়ার্ফটা, ডকল্যান্ড। অসাধারণ। আসছি, ট্রেন থেকে নামছি আমরা, আরো হাফ এন আওয়ার হবে। তো নেমে আর ইচ্ছা করতেছে না বাসায় যেতে। তো এতক্ষণ বসেছিলাম, কিছু ফটোশুট করলাম। ওয়াও, ওই যে মানুষজন ওখানে আছে। এখান থেকে ওই পারে যাওয়া ছোট্ট একটা ব্রিজ, দেখে আমরা যাবো তো ওখানে। যে যে বাসটা গেল একদম আমার বাসার গেটের সামনে গিয়ে দাঁড়াবে। ছোট্ট একটা ব্রিজ, মানে হাঁটার একটা পথ। আমরা একটা মিনিট ব্রিজের উপরে যাই। ওয়াও, কি যে দারুণ। Ahil, oh my goodness, এত দারুণ করে বানানো। আও, আমার না ভয় লাগে, এটা ছোট একটা আইল্যান্ড, আইল্যান্ডের উপরে এত বড় বড় বিল্ডিং, সত্তর আশি একশো তলা বিল্ডিং এখানে সব। পড়ে যাবা হিল, পড়ে যাবা।
না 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 না।
কি দারুণ, এখানে সব মানুষজন খেলতেছে।
অনেক খারাপ মানুষও থাকে।
এটা কি খেলা? টেনিস। হচ্ছে প্যাডিয়াম, প্যাডিয়াম থেকে বিল্ডিংটা দেখছিলাম, বাট এখন আমি এই বিল্ডিংটার নিচে একেবারে বলা যায় সামনে বিল্ডিংটা। এই বিল্ডিংগুলোর ওই সাইডে আমাদের বাসা। My goodness, Ahil মৌনতা, এটা লুক লাইক লাভ, লাভের মতো করা, দেখছো?
এটা কি সুন্দর তো।
কি কিউট, ও my goodness. আসো, উঠতে হবে না, উঠতে হবে না, আসো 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 আসো। এই এরিয়াতে ঢুকতে হলেই প্রত্যেকটা জায়গাতে সিকিউরিটি এরকম পুলিশে চেক করে। অনেক মানে কি বলবো, কমার্শিয়াল এরিয়া তো, ওই জন্য অনেক সিকিউরিটি, অনেক কিছু চেক করে। ওই যে ওখানে গাড়ি চেক করতেছে। একশো হবে মনে হয়। আমার সামনে একটা বিশাল বড় কালো বিল্ডিং, ও মাই গড, মাথা শেষ করে পাচ্ছি না। মনে তো আমাকে আরেকটা পথ দিয়ে নিয়ে আসলো যে এই পথ দিয়ে এই বিল্ডিং এর মাঝখান দিয়ে আমাদের বাসাতে ঢোকা যাবে। না প্রত্যেকটা বিল্ডিং এর পাশ দিয়ে ছোট ছোট লেক করা, এই যে এই বিল্ডিং এর নিচে এই যে একটা লেক।
ওই যে দেখছেন।
ওয়াও, কি দারুণ পাখি সব। মনতা আমাকে একটা নতুন একটা রাস্তা দিয়ে নিয়ে আসতেছে, যেখান দিয়ে কাছে হবে, তাই আসলাম। এই যে এই বিল্ডিংটাতে হবে ও থাকে, তার কারণ হচ্ছে বলছে যে দুইটা বিল্ডিং আছে পাশাপাশি সেম। চলো। ওয়াও, ওর হাতে কি ফুটবল? অবাক করা জিনিস, যে এখানে থাকে আমার সামনে, আমার বাসা থেকে দুই মিনিটের পথ। এতদিন ধরে কথাবার্তা হয় কিন্তু আমি জানতাম না।